হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আজকে লাইভে যারা যুক্ত হয়েছেন তাদেরকে prank tv zero জিরোর পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। তো আজকে আমরা এমন একটি জায়গায় আসছি, চারিদিকে জঙ্গল। এই জঙ্গলের মাঝে নাকি একটা ভয়ঙ্কর গাছ ছিল। ওই গাছে একটা মহিলা গলায় আর কি ফাঁস নিছে, এই জন্য এলাকার মানুষ অনেক ভয় পায় এবং বিকট আওয়াজ আসে। তো আমাদের সাথে আজকে আজকে যে রনি ভাই, একে তো সবাই চিনেনি, বিগত একটি ভিডিওতে অনেক বড় ধরনের সমস্যা হয়েছিল। ওই পাশে আছে সুমন ভাই, ওই পাশে আছে সবুজ, আর আছে মানিক
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
মামা। ক্যামেরায় আছেন আশিক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
তো মানিক মামা, আপনি ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যালো ভিউয়ার্স, সবাই সবাইকে স্বাগতম। তো আজ আজকে অলরেডি আপনারা অবগত হয়েছেন যে মানে কি ধরনের ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য এখানে আসছি। তো বিগত দুই তিন মাস আগে এমনটাই আমরা শুনছিলাম যে একটা মেয়ে নাকি এখানে গলায় দড়ি নিয়ে মারা গেছে। তো তারপর থেকেই এই এলাকার আশেপাশের মানুষজন এইদিকে এই পথে যাতায়াত করার সময় নাকি অনেক বিকট আওয়াজ পাওয়া যায়, কান্নার আওয়াজ পাওয়া যায় এরকম শুনছি। তো অনেকেই আর কি এই আওয়াজে ভয় পেয়ে জ্বর, বিভিন্ন ধরনের মাথা ব্যথা এরকম আর কি ভয় পায়, এরকম আমরা শুনছি।
হুম,
তো সুমন ভাই, আজকের ওয়েদার তো অনেক খারাপ, প্রচন্ড মেঘ আকাশে, বাতাসও হচ্ছে, তো কিছু
প্রচন্ড বাতাস।
বিষয় বিষয় হচ্ছে আমরা যে কাজে আসছি, আসলে আমরা আজকে গাছের কাছে যাব।
বলেন। হুম,
যে আসলে মানুষের মুখে শুনছি এটা আসলে সত্য কি না, আমরা আজকে এটা দেখব।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তো আপনারা আমাদের সাথে থাকেন, আসলে দেখি আজ আমাদের সাথে কিছু ঘটে কি না।
ঘটে কিনা।
তো আল্লাহ ভরসা, হয়তো বা আমাদের সাথে তেমন কিছু ঘটবে না।
হুম হুম
তবুও আমরা যেহেতু আজকে আসছি সেই গাছের উদ্দেশ্যে, আসলে আমরা চালাই তাহলে ওই গাছটার দিকে আগাই, দেখি।
হুম,
আসলে সময় নেওয়া যাবে না, কারণ আবহাওয়াটা খুব খারাপ।
আজকের আবহাওয়াটাও অনেক খারাপ।
চলো।
হ্যাঁ,
তো চলে
চলে না কেন?
আগানো যাক।
অনেক দুর্গম জায়গা, চারিদিকে বাঁশের ঝাড়।
অনেক ভয়ঙ্কর জায়গা।
মামা, এই জায়গায় আসার পর আমার শরীর কি জানি ভারী হয়ে গেছে মামা।
হুম,
হুম, সবারই কেমন যেন ঘুম ঘুম লাগতেছে একটা ব্যাপার।
চারিদিকে জঙ্গল,
বড় বড় ঝোপঝাড়।
স্তব্ধ, মানে এখানে মানুষ আসলে কেমন যেন একটা ভয় ভয় কাজ করে।
বাড়িও ছিল একটা। হ্যাঁ সুমন ভাই, আপনি যেটা বলতেছিলেন এই কারণে আজকে আমরা অনেকজন সাথে নিয়ে আসছি। তো ভিউয়ার্স, বিগত ভিডিওগুলো তো দেখছেন আমরা মাত্র দুইজন কি তিনজন investigation করছি। তো আজকে অনেক ভয়ানক এরকমটাই শুনছিলাম, যার কারণে আমরা সবাই কিন্তু আসছি একসাথে, যাতে আমাদের সাথে কিছু না ঘটে। শুন ভাই, কোন সমস্যা?
না ভাই,
সুমন ভাই দেখে যাবেন আর আসেন কি অনেক বড় গাছ দেখেন।
হ্যাঁ,
অনেক বড়,
গাছটা কিন্তু অনেক বড় হয়, এখানে বিশাল বাঁশের ঝোপ আছে।
কত বড় বট গাছ।
আসলে বট গাছ অনেক বড়।
আগে আগে যায় না, আগে
আগে যান না সবুজ ভাই, আগে যান না, আল্লাহ ভরসা, কিছু হবে না, আসেন আগাই।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের সামনে অলরেডি একটা বড় ধরনের গাছ আমরা দেখতে পাচ্ছি। আর কিছু একটু দেখাও।
হ্যাঁ, দেখাচ্ছি দর্শকদের।
অনেক
সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে একটা বড় ধরনের বট গাছের দেখা পেলাম আমরা।
এখানে ভয়ঙ্কর কিছু আছে মনে হয় মামা।
অবশ্যই এরকমটাই মনে হচ্ছে।
মানিক ভাই
হ্যাঁ হ্যাঁ
এদিকে ভয়ানক তাল তাল গাছের কাছে আছে এত বড়,
আর এখানে আসাও আসা মাত্র ঠিক আছে, আবহাওয়াটাও পরিবর্তন হয়ে গেছে। এখানে একটা তাল গাছ আছে, অনেক বড় তাল গাছ। কি দেখতে চাচ্ছ আসলে তোমরা?
আসলে বুঝতে পারছি যে আসলে তাল গাছে কিছু আছে কি না, তো এটা মনে হয় ভাই পক্ষীর বাসা।
হ্যাঁ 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 সম্ভবত পাখির বাসা এটা।
এই ভাই ভাই সুমন, আস্তে আস্তে।
দেখি
হ্যাঁ
এটা একটু ভালো করে জুম করে দেখো।
এখানে একটা পাখির বাসা দেখতে পাচ্ছি আমরা ভিউয়ার্স।
এই জায়গায় মনে হয় কিছু না, আমরা ওইদিকে আগাই যাই। আগাই আগাই।
মানিক ভাই আমরা আগাই।
হ্যাঁ,
হ্যাঁ আমি সামনের দিকে যাই।
হ্যাঁ,
কোন ভাই এইদিকে এইদিকে আসেন, এইদিকে অনেক জঙ্গল।
এদিকে নিশ্চয়ই আমাদের
অনেক জঙ্গল,
অনেক জঙ্গল।
লাইটটা
দেখে শুনে যাও
চার্জ নেই, তো মানে খুব একটা কষ্ট যে বুঝতে পারতেছি তাও না, তো সবাই একটু সাবধানে থাকবে।
কি ভয়ানক জঙ্গলে আসছি।
দেখেন ভাই, বিশাল বিশাল গাছ ভাই, খুব ভয়ানক গাছ ভাই, দেখেন বিশাল বিশাল গাছ।
কোন ভাই দেখেন এটা আছে, এটা এতই একটা নিরিবিলি জায়গা। দেখেন গাছের পাতা পড়ে আমার পা অলরেডি এত দূর পাতার মধ্যে ডুবে গেছে। তার মানে আমরা বুঝতে পারতেছি এদিকে কিন্তু আসে না মানুষজন।
হুম মানে অনেক মানে মানুষজন সেখানে আসে না, মানে এখানে অনেক মনে করেন যে পুরাতন জায়গা একটা, মানুষজন আসে না এখানে, পাতা পড়ে দেখেন আসলে কি হচ্ছে, মানে এলাকাতে মনে করেন যে হয়তো ওই ভয়ে কেউ আসে না।
হ্যাঁ হ্যাঁ আসে না। হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম এমনটাই বোঝা যাচ্ছে।
মানুষ মামা, এই সেই গাছ না,
হ্যাঁ দাঁড়াও আমরা সামনের দিকে যাই দেখি।
গাছটাকে
এটা তো মানিক ভাই,
ভিউয়ার্স সামনে অলরেডি গাছটা পড়ে গেছে, তো দেখি এই গাছেই নাকি
মানিক ভাই,
এই সেই গাছ
গলাটা দড়ি দিছিল।
দেখেন দর্শক, এই জায়গায় কেউ আসে না,
মানিক ভাই
হ্যাঁ
পাতা কি পরিমাণ পড়ে আছে।
গাছটা কাঁঠাল গাছ।
হ্যাঁ কাঁঠাল গাছ দেখতেছি এটা।
এটা তো কাঁঠাল গাছ। হ্যাঁ,
সুমন আগে হাত দিও না।
আসলে এখানেই কি ওই মেয়েটা গলায় দড়ি নিয়ে মারা গেছিল?
সম্ভবত এই ডালে হবে।
এই ডালেই হবে সম্ভবত।
এখানেই হয়তোবা।
সাবধান সবাই, সাবধান
ভাই রনি এদিকে আসো, এদিকে আসো, রনি এদিকে আসো।
চারিদিকে জঙ্গল।
সাবধান সবাই, ঠিক আছে।
যে মেয়েটাই মনে হয়
ভাই ভাই ভাই, কিসের যেন আওয়াজ হচ্ছে ভাই, শুনতে পাচ্ছেন আপনারা ভাই?
ভাই, হ্যাঁ শুনতে পাচ্ছি। মানে
ভাই কিসের জন্য আওয়াজ হচ্ছে ভাই?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই সবাই শুনলেন তো ভাই?
আমার কিন্তু গায়ের পশম একদম
আসলেই
ভাই
লোম
এখানে এখানে আসতে কিন্তু আমাদের আগে নিষেধ করছিল মুরব্বিগণ, ঠিক আছে, তারপরেও আসছি আমরা।
অনেকে আছে ভয় পাবেন, আল্লাহ ভরসা, আমাদের কিছু হবে না, আল্লাহ ভরসা, আমাদের কিছু হবে না, ভয় পাবেন না। তো আসলে শব্দটা আসলো কোন দিক থেকে ভাই?
জায়গাটা তো অনেক ভয়ঙ্কর লাগছে।
অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর গাছ।
ভাই শব্দটা হয়তো বা এদিক থেকে আসছে।
শব্দটা আসছে কোন
মানে ভাই
হ্যাঁ
সাবধানে আগাও, সাবধানে আগাও,
দেখি,
কোন সাবধানে আগাও, একটু ঘুরে দেখি আমরা।
হ্যাঁ, যাওয়া কি ঠিক হবে এদিকে?
যাওয়া হয়তো ঠিক হবে না, তারপরেও আমাদের তো যাচাই করে বিষয়টা জানতে হবে যে এখানে আসলে
তারপরে আমাদের যাইতে হবে, কারণ আমরা যে উদ্দেশ্য আসছি
দর্শকদের তো অবশ্যই দেখাতে
কি হয়েছে।
আসলে
হবে।
অবশ্যই।
আমাদের এটা দেখতে, আমাদের এটা দেখতে হবে আসলে আমরা যে জন্য আসছি।
এইদিকে তো আরো বেশি জঙ্গল, বাঁশ বাগান দেখছেন।
এ ভাই আবার সেই আওয়াজ, ভাই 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 আবার সেই আওয়াজটা।
ভাই ভাই আশিক ভাই, আশিক ভাই আপনি সাবধান।
হ্যাঁ ভাই আমি তো সাবধানেই আছি ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওদিক কি আগানো ঠিক হবে? আর
ভাই এখান থেকে অনেক বিকট আওয়াজ আসতেছে,
মানে ভাই এখানে কি যেন দেখতে পাচ্ছি, মানে ভাই এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুমন ভাই সাবধানে,
এখানে কিছু যেন একটা মনে হচ্ছে যে আলো লাগতেছে, এই দেখেন, এই দেখেন কিছু যেন
ওইদিক ওইদিক না, ওইদিকে আমাদের যাওয়া ঠিক হবে না।
ও সামনের দিকে আর যাওয়া ঠিক হবে না হয়তোবা।
একটা, কিছু যেন একটা আলো লাগছে।
সামনের দিকে যাওয়া ঠিক হবে না।
এলাকাবাসী আমাদেরকে এমনটাই বলেছিল যে অনেক বিকট আওয়াজ আসে, কান্নার আওয়াজ।
সুমন ভাই যান না।
তো ভিউয়ার্স অলরেডি দেখতে পেলেন, আমাদের সাথে কিন্তু ঘটে গেল। দেখি আর কিছু ঘটে কিনা।
এই আগেই যাও না তোমরা, আগেই যাও না, একসাথে যাও। এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, সুমন ভাইয়ের কি হলো ভাই?
মানিক ভাই,
ভাই ভাই
ভাই ঠিক আছে ভাই, ভাই ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।
ভাই আল্লাহু আকবার।
এই ভাই ভাই ফর্সায় আনেন একটু। আল্লাহু আকবার।
সুমন ভাই ঠিক আছেন আপনি? সুমন ভাই ঠিক আছেন?
সুমন ভাই, সুমন ভাই, এর এর অবস্থা
সুমন ভাই,
ভাই ওর চোখ মুখ কেমন যেন হয়ে গেছে ভাই।
সুমন ভাই, সুমন ভাই আপনি ঠিক আছেন?
ওক ধরেন, ওক ধরেন, ওক ধরেন, একটু বসান ভাই, বসান,
সুমন ভাই গাছের ধরো তো, সুমন ভাই,
এর অবস্থা তো খারাপ, একটু বসান বসান।
বসান ভাই, ওকে একটু বসান।
বসো বসো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ,
সুমন ঠিক আছে ভাই আপনি? সুমন,
ভাই কি জানো, কি
সুমন ভাই
সুমন ভাই ঠিক আছেন আপনি?
জানো, আমার মনে হচ্ছে আমাকে
কি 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 হঠাৎ করে কি হলো?
আমাকে মনে হচ্ছে কে যেন ধাক্কা মেরে মনে হচ্ছে মানে মানে ঠাসি ধরছে ভাই।
আল্লাহু আকবার।
ভাই
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আল্লাহু আকবার
মামা ওদিকে কিছু
মামা আমরা
ভাই,
আছে ভাই,
ওইদিকে আগাই, এইখানে
খুব একটা বাজে পরিস্থিতির
ভাই
এখানে এখানে থাকা যাবে না মামা।
মধ্যে পড়ে গেছি।
ভাই
কিছু একটা আছে ভাই।
আল্লাহু আকবার,
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
ভাই দেখ মামা, আমার জুতাটা
ওইদিকে ওইদিকে আগাই আমরা,
আল্লাহু আকবার, আল্লাহ।
কোথায় যেন ফেলছে।
ওই ওইদিকে মনে হয়।
ভাই ভাই আপনি আবার একা একা কই যাচ্ছেন ভাই?
মানিক ভাই, মানিক ভাই, এদিকে যান না ভাই।
আল্লাহু আকবার। সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ইতোমধ্যেই আমাদের সাথে কি একটা ঘটনা ঘটে গেল।
সুমন ভাই আপনি কি ঠিক আছেন? সুমন ভাই, সুমন ভাই আপনি কি ঠিক
এইদিকে আসুন।
ভাই এই এখানে
আছেন?
এখানে অনেক ঝড় বৃষ্টির, আবার সেই আওয়াজ ভাই, ভাই ভাই আবার সেই সেই আওয়াজ ভাই। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ ভাই, এখানে থাকা ঠিক হবে না ভাই, এখান থেকে বের হতে হতে হবে আমাদের।
ভাই এখানে থাক।
হবে না।
আল্লাহু আকবার।
আমাদের এখান থেকে বের হতে হবে, আমাদের এখানে আমাদের কবিরাজকে নিয়ে সাথে নিয়ে আসতে হবে ভাই।
আচ্ছা ওই ওইদিকে আগে যাই, ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ, কবিরাজকে না নিয়ে আসলে আসা যাবে না এভাবে আর।
ভাই এটা ছাড়া এটা ছাড়া সম্ভব না ভাই।
ভাই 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 এটা অনেক আওয়াজ আসতেছে ভাই,
ভাই অনেক আওয়াজ আসতেছে ভাই, কোথায় আসলাম আমরা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমাদের এখান থেকে যেতে হবে।
বাজে পরিস্থিতির মধ্যে পড়ে গেছি আমরা।
রিনাত ভাই ওদিক যান না, রিনাত ভাই আসেন।
সুমন ভাই ঠিক আছেন ভাই?
সুমন ভাই, সুমন ভাই,
সুমন ভাই,
শোন ভাই,
সুমন ভাই, সুমন ভাই,
সুমন ভাই আবার কি হলো ভাই?
আচ্ছা বসান বসান, এই জায়গায় বসান,
সুমন ভাই, সুমন ভাই,
আল্লাহু আকবার।
এই বসেন বসেন, এই জায়গায় বসান বসান।
মানিক ভাই একটু বসান ওকে।
সুমন ভাই বসেন।
মামা একটু কথা বলো তো, দেখো তো কি অবস্থা সুমনের।
আল্লাহু আকবার,
সুমন সুমন সুমন,
সুমন ভাই,
হ্যাঁ
তুমি ঠিক আছো?
সুমন ভাই, সুমন ভাই, সুমন ভাই আপনি ঠিক আছেন?
হ্যাঁ আমাকে
এর তো
সুমন ভাই, সুমন ভাই আপনি ঠিক আছেন?
এর তো হার্ট কেমন যেন হয়ে গেছে।
ভাই আমার সমস্যা হচ্ছে ভাই,
আল্লাহু আকবার, কি একটা বাজে পরিস্থিতির
আমার এখান থেকে
আল্লাহু আকবার,
আচ্ছা
মধ্যে পড়ে গেলাম আমরা।
আল্লাহু আকবার।
আমরা এইদিকে না
আমাদের এখান থেকে বেরোতে হবে।
সুমন ভাই কেমন
এখানে আসলেই অনেক অনেক
রিয়াদ মামা,
লাগতেছে আপনার?
কিছু আছে,
সুমন ভাই
সুমন ভাই, সুমন ভাই, সুমন ভাই আপনার কেমন লাগতেছে?
আমার জানার ভিতরে কেমন যেন অস্থির হয়ে আসছে ভাই।
সুমন ভাই
মানে আমাকে মনে হচ্ছে যে মানে মনে হচ্ছে কেউ টানছে ভাই, মানে কথা
আবার সেই আওয়াজ ভাই, এখান থেকে আমাদের বের হতে হবে ভাই, এখানে আর বেশি দেরি করা যাবে না।
জন্য না,
চলেন আগে আমরা ওইদিকে।
কবিরাজ ছাড়া এখানে আসা যাবে না, কবিরাজকে নিয়ে আসতে হবে।
ওইদিক দিয়ে যাই, এইদিক দিয়ে যাই।
আমাদের
রাস্তা ভুলে গেছে, রাস্তায় তো ভুলে গেছি। আল্লাহ কোন দিক দিয়ে আসছিলাম আমরা?
কোন দিক যাচ্ছিলাম?
আমার রাস্তা কোন
আল্লাহু আকবার।
আশিক মামা,
এখন মামা, হ্যাঁ না তো আমি তো দেখি নাই।
রাস্তা কি ঠিক পাচ্ছ? রাস্তা কোন দিক দিয়ে আসলাম আমরা?
আসার পরে তো এটা ছিল,
আল্লাহু আকবার,
আসার পরে তো এটা ছিল না। হ্যাঁ,
আল্লাহ ওই ওই সেম আওয়াজ ভাই, আবার আবার ওই একই আওয়াজ পাচ্ছি ভাই। আল্লাহ, আল্লাহু আকবার।
হবে
রাস্তা কি পাইছি?
ভাই
যাই, চল সামনের দিকে যাই।
এইদিকে
ওইদিকে আলো আসেন, চলে যাই।
সো ভিউয়ার্স,
আমাকে চলে যেতে হবে, দেরি
সুমন, সুমন, এই এ ভাই, এ ভাই সুমন কোনে গেল? এ ভাই, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহ, সুমন কোন দিকে গেল? আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ। সুমন ভাই, সুমন ভাই কোন দিকে গেল একটু দেখো তো। আল্লাহু আকবার, আল্লাহ। হ্যাঁ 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 কোন দিকে গেল ভাই?
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
হঠাৎ করে সুমন সুমনকে নিয়ে আমরা অনেক বিপদে পড়ে গেছি, দেখলাম তো সুমন সুমনকে আমরা খুঁজে পাচ্ছি না।
আল্লাহু আকবার, আল্লাহ।
আমার সুমন কিন্তু নতুন মুখ।
সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন এই অবধি সুমনকে আমরা খুঁজে পাচ্ছি না, অনেক খোঁজাখুঁজি করতেছি। আল্লাহু আকবার, আল্লাহ, এই এই আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ। সুমন ভাই, সুমন ভাই, সুমন ভাই,
সুমন ভাই,
আল্লাহু আকবার,
সুমন ভাই, আসেন আসেন।
আল্লাহু আকবার। হ্যাঁ বসান ভাই, বসান, ওকে একটু বসান। আল্লাহু আকবার।
সুমন ভাই,
আল্লাহর কাছে অনেক শুকরিয়া ভাই, সুমন ভাইকে খুঁজে পাওয়া গেছে।
এর অবস্থা তো অনেক,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আমরা তো অনেক বিপদে পড়লাম।
আল্লাহু আকবার।
ভাই,
আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহু আকবার।
সুমন ভাই, সুমন ভাই, সুমন ভাই,
এ এ
সুমন ভাই, সুমন ভাই,
সুমন ভাই, সুমন ভাই, সুমন
সুমন, সুমন
হ্যাঁ তাকাইছে তাকাইছে
ভাই,
ঠিক আছিস সুমন?
তাকাইছে তাকাইছে। কি হয়েছিল ভাই, হঠাৎ করে তুমি এভাবে দৌড়ালে কেন?
আল্লাহ।
আমরা তো সবাই সাথে ছিলাম, কি ঘটেছিল তোমার সাথে?
সুমন, সুমন ভাই, আপনি ঠিক আছেন? সুমন ভাই, সুমন ভাই, আপনি ঠিক আছেন?
রিয়াদ মামা, হঠাৎ করে কি হলো?
এক মনে আক্রমণ করছে,
তাহলে কবিরাজকে নিয়ে আসতে হবে।
কবিরাজকে আনতে হবে।
কবিরাজ নিয়ে আসতে হবে, হ্যাঁ কবিরাজ নিয়ে আসতে হবে।
তো এর তো এখন অবস্থা ভয়ঙ্কর, এখন আমরা কেমনে যাই?
এখন এখন যে কোনোভাবে সুমন ভাইকে নিয়ে যেতে
আশিক,
হ্যাঁ
হবে।
আমরা কিভাবে এখন যাব?
এখন যেভাবে হোক আমার আমাদের এই এরিয়া থেকে বের হতে হবে, ঠিক আছে?
মহিলাকে আমরা নিয়ে যাই
না হলে পারে আরো ভয়ঙ্কর কিছু আমাদের সাথে ঘটতে পারে।
যাই হোক, কালকে এসে এখন
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
চারদিকে জঙ্গল তো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সো ভিউয়ার্স, ইতিমধ্যেই আমাদের সাথে অনেক ভয়ানক একটা ঘটনা ঘটে গেল, দেখতে পাচ্ছেন। সুমন ভাই আজকে আমাদের সাথে নতুন নতুন মেম্বার জয়েন করছিল, তো তার অবস্থা তেমন একটা ভালো না, আমরা তাকে ধরে নিয়ে যাচ্ছি। নেক্সট পর্বে আমাদের কবিরাজ নিয়ে আসতে হবে সাথে।
মোটামুটি ওই এরিয়া থেকে বের হয়ে আসছি আশিক।
হ্যাঁ এরিয়া থেকে বের হয়েছি,
মোটামুটি
মোটামুটি এরিয়া থেকে বের হয়ে আসছি। হ্যাঁ
বের হয়েছি আমরা।
সুমন কি ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আল্লাহ, আল্লাহ আকবার, কোথায় গেছিলাম আল্লাহ। এই যে সেই দাগ না, এটাই তো সেই দাগ ছিল না ভাই?
আশিক ভাই, সুমন কথা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ সুমন ভাই, হ্যাঁ বলেন ভাই, কি হয়েছিল আপনার সাথে?
ভাই ওদিকে যাওয়া যাবে না ভাই, ভাই যাওয়া যাবে না ওদিকে।
হ্যাঁ ভাই কি দেখছেন আপনি আসলে, দেখছেন কি?
আশিক,
আসলে ভাই আছে একজন
দেখছেন কি
কিছু কিছু একটা আছে।
আমাকে একজন আমাকে ওখানে ভাই মানে খুব জোর জবরদস্তি করছে ভাই,
আশিক, কালকের মধ্যে আমাদের
হ্যাঁ
ওখানে যাওয়া যাবে না।
কবিরাজ আনতে হবে।
কবিরাজ জানতে হবে,
অবশ্যই অবশ্যই,
খুব খারাপ একটা বাজে অবস্থা কিন্তু হয়ে গেছে অলরেডি।
বাজে অবস্থা।
হ্যাঁ হ্যাঁ।
আমরা চাই না আমাদের মধ্যে কেউ বিপদে পড়ুক।
হ্যাঁ হ্যাঁ।
কবিরাজকে আনি, কবিরাজি দেখায়।
সো ভিউয়ার্স, আগামী পর্বে আমরা কবিরাজ নিয়ে এই জায়গাতেই আবার আসতেছি, আপনারা আমাদের সাথে থাকবেন, ঠিক আছে? আজকের মতো এখানেই আমরা বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।